দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত হচ্ছে দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাটে। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শনিবারে বসে এবং দেখছেন দুধের গাভী এবং বাছুর। আমরা এখান থেকে শুরু করব। কয় দাঁত বয়স ভাই?
এটা আগর বস।
আগর বয়স। বাচ্চাটা বেটা?
আড়িয়া।
আড়িয়া। দুধ কেমন হবে ভাই? দুধ
দুধ 4 কেজি।
4 কেজি। কত দাম রাখি লেনেন এটা?
দাম রাখছি 120।
120।
ঠিক আছে।
চাওয়া দাম
চাওয়া দাম 120।
কত করছে?
90, 92।
90, 92, মানে 100-র উপরে লাগে নাকি?
হ্যাঁ, 100-র উপরে।
100-র উপরে লাগে। দেখি এই পাশে আরো কিছু আছে। ওরে বাবা,
ও দাঁত কাটা, কাটা বাবা, কাটা বাবা, কাটা বাবা, কাটা বাবা, কাটা বাবা, কাটা বাবা, দাঁত কাটা
দাঁত কাটা কাটে। আচ্ছা, মানে জুয়ানের থেকে একটু বেশি।
বেশি হয়ে গেছে, মানে
আচ্ছা,
দাম কত কইছেন? সাড়ে কাটা
সাড়ে কাটা 85।
মানে 85
বেটা বাচ্চা
বেটা।
85। কেমন দাম কত রে বাড়ে?
কত আছে কয়?
হায়েস্ট কত, হায়েস্ট কত কইছে?
72, 73 পর্যন্ত পাওয়া যায়, কেউ 74 পর্যন্ত কইছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা 80 ভাঙি না এই পর্যন্ত।
80 ভাঙেন না, মানে 80 হইলেও হয়,
হ্যাঁ, 80
বিক্রি করবে, যেটা লিগাল ওইটাই ওইটাই। 80 হইলে বেচে। বয়স কি বাড়ে?
6 দাঁত।
6 দাঁত। বেটা না বেটি?
রেডি।
বেটি। দুধ কেমন? দুধ
দুধ 400, 450।
400, 450। কত চার্জেন দাম?
দাম যা আছে 125।
125।
হ্যাঁ, দাম 100 আছে।
আর দাম কত কছে? 100 কছে। তা কেমন আশা করছেন তোমরা?
আশা করি যে 10-20।
10-20, 110-20 টার্গেট।
কি হয়ে গেল? হয়ে গেল? কত করছেন? 80 ভাঙি। বেটি বাচ্চা। আরে বাবা, বয়স কি বারে? জুয়ান বেটি বাচ্চা।
আর এই গরুটা হলো খেলাল খালি এটা ওটা।
এটার বয়স কি?
বয়স 6 দাঁত ভাই।
6 দাঁত। বেটা বেটি।
না বেটি।
কত দাম রাখেছেন?
দাম চাচ্ছে 1,15,000।
1,15,000। দাম কত কছে?
দাম পাওয়া যায় 90।
90। 100-র উপর লাগে নাকি? নিচে হবে নেই?
হ্যাঁ না,
এক নিচে হবে নাই? 100-র উপর। বা ও কালা, আমাক ভয় দেখিয়া, আমাক দেখিয়া। বেটি বাচ্চা। বয়স কি ভাই এটা? আচ্ছা, তোমারও ধরতে দিছে। আচ্ছা দর্শক শুনছেন, এটা ধরতে দিছে। আমরা সামনে যাই।
ভাই আজকে বাজার কম আছে, কাস্টমার আসতে বলেন গরুর দাম কম পড়ে। বাইক করলে 1,15,000-20, এখানে দাম বলতেছে 5,000 7,000 মাত্র।
দাম হ্যাঁ মাত্র। বয়স 4 দাঁত।
বস 4 দাঁত, দুধ আছে একবার 7 লিটার।
বেটা না বেটি? বেটা না বেটি?
বেটি বাচ্চা
বেটি বাচ্চা। দুধ আছে একবারে 7 লিটার দুধ।
একবার 7 লিটার।
আজকে তো আমদানি বেশি,
হ্যাঁ আমদানি বেশি, কাস্টমার কম আছে, দাম
কাস্টমার কম আছে। ওরে বাবা, কাদা। ভাইয়া কি অবস্থা?
ভাই অবস্থা তো ভালো না,
ভালো না? আমদানি বেশি,
দাম কম বাজারে, গ্রামে দাম বেশি।
বাজারে দাম কম। বাছুর বাছুর কই?
বাছুর এই যে
বেটি বাচ্চা। বয়স কি?
বয়স 6 দাঁত।
6 দাঁত।
কত চাইছে? কত?
দাম 110 চাইতেছে।
110। কত করছে?
90, 92, 94 বলছে একজন।
94 বলছে। তা কেমন টার্গেট কেমন?
ওরা তো 100-র হিসাব করতেছে।
100-র হিসাব, 100-র হিসাব করতেছে। এটার বাছুর এটা এটাই। বয়স কি ভাই? জুয়ান। দুধ দুধ 8। কত দাম রাখেছেন? 40। 100। কত করছে? 20 ভাঙতে বলতেছে। ভাঙাবেন না? 20 ভাঙতে বলছে, ভাঙাবেন না। 140 চাই। দেখি আরো দু একটি গরু দেখবো আমরা। দেখছেন খালি গরু, আজকে অনেক আমদানি, অনেক, তাই না?
হ্যাঁ,
বেশি। 8 বান্ডিল ভাঙ্গি, 8 বান্ডিল, 8 বান্ডিল আছে ভাঙ্গি। বেটা বাচ্চা। বয়স কয় দাঁত ভাই? জুয়ান।
হ্যাঁ, বসটা উঠা তো।
এই যে উঠাইছি। কত চাইছেন তে? 140। 140 চাই, 80 ভাঙে বলে। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।